মক্কার লোকেরা বিশ্বনবীকে আল আমিন উপাধি দেয়।
লোকেরা
কি উপাধি দেয়?
উপাধি দেয় আমিন মানে বিশ্বাসী।
আল আমিন মানে বিশ্বাসী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে তার চাচা আবু তালেবের সাথে গিয়েছিলেন সিরিয়ায়, সেখান থেকে প্রত্যাবর্তন করছে।
রাসূল সাল্লাম মক্কা থেকে সাথে গিয়েছিলেন সিরিয়ায়, সেখান থেকে করছে রাস্তায় এসে ফিজার অন্যায় যুদ্ধ দেখে
রাস্তায় এসে হরবুল ফিজার অন্যায় যুদ্ধ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় বিগলিত হন। তিনি মানুষদেরকে, মক্কার মানুষদেরকে সেই যুদ্ধ থেকে রক্ষা করার জন্য উৎসাহী যুবকদের নিয়ে একটা সংঘ করেছিলেন।
বিগলিত হন। তিনি মানুষদেরকে, মানুষদেরকে সেই যুদ্ধ থেকে রক্ষা করার জন্য যুবকদের নিয়ে একটা সংঘ করেছিলেন, তার নাম হচ্ছে হিলফুল শান্তি সংঘ।
তার নাম হচ্ছে হিলফুল ফুজুল শান্তি সংঘ। সুবহানাল্লাহ একবার জোরে কন। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এখানে সবচাইতে বেশি ভূমিকা রাখছে বৃদ্ধ মানুষ না যুবকরা?
বাংলাদেশের যে অবস্থা, এখানে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে বৃদ্ধ মানুষ যুবকরা।
কথা বলেন, যুবকরা।
কথা বলেন, যুবকরা।
আজ থেকে হাজার হাজার বছর পূর্বে বিশ্বের শ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার উৎসাহী যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছিলেন মক্কার লোকদেরকে যুদ্ধ থেকে রক্ষা করার জন্য।
আজ থেকে হাজার হাজার বছর পূর্বে বিশ্বের শ্রেষ্ঠ মহামানব রাসূলুল্লাহ সাল্লাম তার উৎসাহী যুবকদেরকে নিয়ে হিলফুল প্রতিষ্ঠা করেছিলেন লোকদেরকে যুদ্ধ থেকে রক্ষা করার জন্য।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রাসূলের বয়স পঁচিশ বছর আর খাদিজার বয়স চল্লিশ বছর।
সাল্লাম বয়স পঁচানব্বই, পঁচানব্বই রাসূলের বয়স পঁচিশ বছর আর খাদিজার বয়স চল্লিশ বছর।
খাদিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনাম শোনার পরে তার ব্যবসার দায়িত্ব অর্পণ করেন।
খাদিজা শোনার পরে ব্যবসার দায়িত্ব অর্পণ করে।
আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে একটু
একটু লক্ষ্য করেন, যেহেতু সূরাটা হচ্ছে মাদানী সূরা। কোন সূরা?
কোন সূরা?
মাদানী সূরা ছয়শো বাইশ, এই চলে এসেছি ছয়শো দশ।
চলে এসেছি ছয়শো দশ।
ছয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বিয়ে করেন।
ছয়শো পঁচানব্বই সাল্লাম বিয়ে করেন।
মক্কার তার বান্ধবীরা বলে খাদিজা পাগল, একটা মুহাম্মদ এতিম বালককে বিয়ে করেছে।
পাগল, মোহাম্মদ এতিম বালককে বিয়ে করেছে।
আমার ভাইরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ভোজের আমন্ত্রণ করলেন, সব বান্ধবীদের দাওয়াত দিলেন।
আমন্ত্রণ করলেন, সব দাওয়াত দিলেন।
এবার বান্ধবীদের সামনে বিশ্বের শ্রেষ্ঠ মহামানবকে নিয়ে এলেন।
সামনে বিশ্বের শ্রেষ্ঠ মহামানবকে নিয়ে এলেন, এনে বললেন,
এনে বললেন, আমার বান্ধবীরা রে, আমি যদি আমার সমস্ত সম্পদ আমার স্বামীর জন্য উৎসর্গ করি, তোমরা এবার বলো তো আমার স্বামী ধনী না গরিব?
আমার স্বামীর জন্য করি, আমার স্বামী ধনী না গরিব?
আপনারা বলেন তো, ধনী না গরিব?
বলেন তো, ধনী না গরিব?
হযরত খাদিজা বলেন, আমার সমস্ত সম্পদ আমার স্বামীর জন্য উৎসর্গ করলাম, এবার তোমরা বলো তো আমার স্বামী ধনী না গরিব?
খাদিজা বলেন, আমার স্বামীর জন্য করলাম, আমার স্বামী না গরিব?
সবাই বলল আমার তোমার স্বামী ধনী।
আমার স্বামী ধনী।
এবার বিশ্বের শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সম্পদ ইসলামের পথে নিয়োগ করলেন, দান করলেন।
এবার মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদ ইসলামের পথে দান করলেন।
চিৎকার দিয়ে একবার বলা যাবে না আল্লাহু আকবার। এমনি এমনি করে বিশ্বনবী খাদিজার সাথে ব্যবসা করতে থাকেন, ব্যবসার আস্তে আস্তে সমৃদ্ধি লাভ করতে থাকে।
এমনি করে নবী খাদিজার সাথে ব্যবসা করতে থাকে, ব্যবসা আস্তে আস্তে সমৃদ্ধি লাভ করতে থাকে।
আমার ভাইরা, বিশ্বনবী আস্তে আস্তে আল্লাহ রব্বুল আলামিনের আরাধনায় লিপ্ত হতে থাকেন।
আস্তে হতে থাকেন।
হেরা পর্বতের গুহায় ধ্যান মুগ্ধ থাকে।
গুহায় থাকে
এমত অবস্থায় ছয়শো দশ খ্রিস্টাব্দে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর উপর কোরআন নাযিল করেন।
রব্বুল আলামিন বিশ্ব নাযিল করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা আলাকের পাঁচটা আয়াত নাযিল হয়ে যায়।
আলাকে হয়ে যায়।
আমার ভাইরা, এবার বিশ্ব নবী কাঁপতে কাঁপতে চলে আসে খাদিজার নিকট।
এবারে বিশ্ব কাঁপতে কাঁপতে খাদিজার নিকট, খাদিজা জাম্মিলুনি, ডেকে দাও, সব বলে দেয়।
খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দ্বারা ঢেকে দাও। সব ঘটনা বলে দেয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না সঙ্গে সঙ্গে বলে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনাদেরকে বলতে চাই, আপনি যে কেমন, আমি যে কেমন, পৃথিবীর কেউ না জানলে বউ জানবে কি জানবে না?
আমি আপনাদের বলতে চাই, আপনি যে কেমন, আপনি যে কেমন, কেউ না জানলে জানবে কে জানবে না।
কথা বলেন।
কথা বলেন, যে কেমন, ভোটের সময় নামাজ কাছে সাত পড়ে, ঠিক না ঠিক?
নিতা যে কেমন, ভোটের সময় নামাজ পাঁচের কাছে সাত ওয়াক্ত পড়ে, ঠিক না ভাই? ঠিক কথা কন।
কথা কন।
বাড়িতে আসলে নামাজের বালাই নাই, স্ত্রী জানে তুমি কিরকম নেতা।
নাই, জানে কিরকম নেতা, আমি যে কেমন হুজুর
আমি যে কেমন হুজুর, পৃথিবীর কেউ না জানলে আমার স্ত্রী জানে কি জানে না?
জানে কি জানে না।
কথা বলেন।
কথা বলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বলেছেন, এক সেকেন্ড দেরি করে নাই, প্রাণের স্বামী রে, আপনি তো এতিমদের সহযোগিতা করেন, অনাথ দরিদ্রের পাশে থাকেন, মিসকিনদের পাশে থাকেন, রোগীদের সেবা শুশ্রূষা করেন, কোন দেও দানব ভূত প্রেত আপনার উপর আসর করতে পারে?
সাল্লাম বলেছেন, এক দেরি করে নাই, স্বামীরে আপনি তো এতিমদের সহযোগিতা করেন, অনাথ দরিদ্রের পাশে থাকেন, পাশে থাকেন, শুশ্রূষা করেন, পারে।
অতএব আপনার কাছে এসেছে আল্লাহ পাক ঐশী বাণী প্রেরণ করেছেন, আমি বিনা দ্বিধায় কলেমা পড়ে মুসলমান হয়েছে।
অতএব আপনার ঐশী বাণী প্রেরণ করেছেন, বিনা দ্বিধায় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার শুরু করে দিলেন।
ইসলাম প্রচার শুরু করে দিলেন।
এতদিন মক্কার লোকেরা তাকে বলেছে আল আমিন।
এতদিন আল আমিন কি বলেছে?
কি বলেছে? আল আমিন।
আল আমিন।
রাসূলের নিকট আমানত রাখতো, গচ্ছিত রাখতো।
রাসূলের নিকট আমানত রাখতো, উপস্থিত রাখতো।
আজকে মক্কার লোকেরা বিশ্ব নবীরে পাগল বলে সম্বোধন করছে।
আজকে লোকেরা বিশ্ব নবীর পাগল বলে সম্বোধন করছে।
নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
দুইটা প্রস্তাব পাঠায়, কয়টা?
দুইটা প্রস্তাব পাঠায়, কয়টা?
জোরে বলেন কয়টা?
কয়টা?
দুইটা।
দুইটা।
এক নম্বর প্রস্তাব আবু তালেবের নিকট দেয়, তোমার ভাতিজাকে বলো যদি কোরআন প্রচার বন্ধ করে দেয় তাহলে তাকে মক্কার শ্রেষ্ঠ ধনী বানায় দেব।
এক নম্বর প্রস্তাব আবু তালেবের নিকট দেয়, তোমার ভাতিজাকে বলো যদি কোরআন প্রচার করে দেয় তাহলে তাকে মক্কার শ্রেষ্ঠ ধনী বানায় দেব।
আর দুই নম্বর হচ্ছে যদি কোরআন প্রস্তাব বন্ধ করে দেয় মক্কার শ্রেষ্ঠ রমণীদের সাথে তাকে বিয়ে দিয়ে দেবো।
হচ্ছে যদি কোরআন প্রস্তাব করে দেয় মক্কার শ্রেষ্ঠ রমণীদের সাথে তাকে দেবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বিশ্বনবী বলেন, চাচা, মক্কার কাফেরদেরকে বলে দিন, আমার ডান হাতে যদি সূর্য, বাম হাতে যদি চন্দ্র এনে দেয়, তথাপি আমি কোরআনের প্রচার প্রসার থেকে এক বিন্দু পরিমাণ বিচলিত হব।
সূর্য থেকে এক
জোরে বলে হয়েছে।
জোরে বলে হয়েছে।
মক্কার কাফেরেরা বিশ্ব নবীর উপর স্টিম রোলার চালায় দেয়।
কাফেরেরা চালায় দেয়।
বিশ্ব নবী যখন নামাজ পড়তে যায়, সিজদারত অবস্থায় রাসূলের গায়ের উপর উটের নাড়ি বুড়ি চাপায় দেয়।
বিশ্বনবী যখন নামাজ পড়তে যায়, অবস্থা রাসূলের গায়ের উপর নারী বুড়ি চাপায় দেয়।
বিশ্ব নবী যখন রাস্তা দিয়ে যায়, মক্কার কাফেরেরা কাঁটা দিয়ে রাখে।
যায়, কাফেরেরা কাঁটা দিয়ে রাখে,
আমার ভাইরা, আবু জেহেল গর্ত করে রাখে।
করে রাখে।
বিশাল ঘটনা, আমি সেদিকে যাব না।
বিশাল ঘটনা, দিকে যাব না।
আমার ভাইরা রে, মক্কার লোকেরা কাফেরেরা যখন কোনোভাবে দমাতে পারে নাই, তখন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে দারুণ নদওয়ার বৈঠকে বসায়।
কাফেরেরা যখন পারে নাই, ছয়শো বাইশ খ্রিস্টাব্দে দারুণ বৈঠকে বসায়।
আবু জেহেল প্রস্তাব দেয়, আজকে রাত্রে সকল কওমের লোকেদের মধ্যে থেকে তাকরা তাকরা দুইজন করে যুবক নেওয়া হবে, তারা একসঙ্গে মুহাম্মাদের বাড়ি আক্রমণ করবে,
প্রস্তাব দেয়, রাত্রে লোকেদের মধ্যে থেকে হবে একসঙ্গে বাড়ি আক্রমণ করবে,
যাতে হাশেমী গোত্র এদের পরাভূত করতে না পারে।
যাতে হাশেমী গোত্র না পড়ে।
কথা এবং কাজ এক। আবু জেহেলের প্রস্তাবের কারণে মক্কার লোকেরা বিশ্ব নবীর বাড়ি আক্রমণ করার জন্য রওনা দিয়েছে।
লোকেরা বাড়ি রওনা দিয়েছে।
আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওগো নবী, আর মক্কায় থাকার দরকার নাই, এই মুহূর্তে আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করে যান।
জানিয়ে দিলেন,
হিজরত is the greatest turning point history of Islam. ইসলামের ইতিহাস হিজরত এক অবিস্মরণীয় ঘটনা। জোরে বলা যাবে না একবার আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্ব নবী আবু বকরকে ডাক দে, আবু বকর, ইয়া আবু বকর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। হযরত আবু বকর রাতের অন্ধকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকরকে ডাকে, সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়। আবু বকর, এত আস্তে ডাক দিলাম, কেমনে তুমি দরজা খুলে দিলে?
খুলে দিলে।
ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে অনেক দিন পূর্বে আপনি বলেছিলেন মক্কার আবহাওয়া ভালো নয়, আবু বকর সজাগ থেকো।
আজ থেকে অনেকদিন পূর্বে আপনি বলেছিলেন ভালো নয়, সজাগ থেকো, থেকে আমি
সেই দিন থেকে আমি আবু বকর জীবনে ওই দিন থেকে কখনো আমি বিছানায় ঘুমাই নাই। চিৎকার দিয়ে বলেন না একবার আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্বনবী মক্কা থেকে মদিনার দিকে রওনা দিয়েছেন, বারবার মক্কার দিকে তাকায়। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মক্কায় কোনো জিনিস রেখে এসেছেন?
এসেছেন।
কেন বারবার মক্কার দিকে তাকান? নবী আমার চোখের পানিগুলো ঝরঝর করে ফেলে আর বলে, আবু বকর, এই মক্কা আমার বাপের দেশ, আমার দাদার দেশ, আমার মন চায় রে আবু বকর, মক্কার কাফেরেরা যদি আমার জীবন লীলা নিঃশেষ করে দিত, আমি মোহাম্মদ কখনো মক্কায় থেকে মদিনায় আসতাম না। আরেকবার বলেন আল্লাহু আকবার। ওই আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওহী প্রেরণ না করতেন আমি কখনো মক্কা থেকে মদিনায় আসতাম। কথা কয়। আর সোনার বাংলাদেশের এমন মাতৃপ্রেম, হুব্বুল ওয়াতানু মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। If unpatriotic man is hated by all, একজন অদেশ প্রেমিক লোক সকলের দ্বারা ঘৃণিত হয়। বাংলার জমিনকে যারা এত ক্ষমতার অধিকারী ছিল, একটু বিপদ দেখায় বাংলার জমিন থেকে হঠাৎ করে ভারতে, জোরে জোরে কান ঠিক না ঠিক, জোরে কান ঠিক কিনা? বিশ্ব নবীর জীবনে দেখেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, তোমরা নবীর জীবনের মধ্যে পাবে উত্তম নমুনা। নবী বলেন, মক্কার কাফেররা যদি আমার জীবন লীলা ধ্বংস করে দিত, নিঃশেষ করে দিত, আমি মুহাম্মদ কখনো মক্কা থেকে মদিনা আসতাম। কথা কন। আর আমরা সুযোগ পেলে চেহারা চেঞ্জ করে, রূপ চেঞ্জ করে ছদ্মবেশ ধরে বাংলা থেকে পলানোর চেষ্টা করি। জোরে কন ঠিক না বেঠি? ভয় পাচ্ছেন নাকি? আমার ভাইরা, ছয়শো বাইশ খ্রিস্টাব্দে রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করার পর ইসলামী স্টেট ক্যাম্প করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করলেন, যদি ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, পৌত্তলিক মুসলিমদেরকে একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করা না যায়, তাহলে মক্কা থেকে হিজরত করা ব্যর্থ হবে। তাই তিনি সকল সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে একটা সনদ প্রেরণ করলেন, এর নাম হচ্ছে মদিনা সনদ।